একজন মেয়ে ভাবে শ্বশুর বাড়িতে গিয়ে আমার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকবে। এই স্বপ্নটা প্রতিটা মেয়েরই থাকে। আসসালামু আলাইকুম, আমি Jannatun Naima, ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিটা মাই চায় তার ছেলেকে ভালো করে বিয়ে করাবে, মেয়েটা যাতে দেখতে সুন্দর হয়, ভালো হয়, এরকম মেয়ে কিন্তু আমরা খুঁজি। অনেক খোঁজাখুঁজির পরে যখন সবচাইতে ভালো মেয়ে পাই, তখন ওই মেয়েটাকে আমরা বিয়ে করাই। ভালো মেয়ে ঘরে আইনেও দেখি মেয়েটার কত দোষ, তার তো দোষের কোনো শেষই নাই। তাহলে এতদিন কি খুঁজলাম, ভালো মেয়েই পেলাম না, এখন তো দেখি সবচাইতে খারাপ মেয়েটাই আমার ঘরে। আর ওই মেয়েটা ভাবে শ্বশুর বাড়ি আসছি, সবার মন জয় করে থাকবো। ওই মেয়েটা যত ভালো কাজই করুক, আমার কাছে কিন্তু কিছুই ভালো লাগে না। আমরা তো আমাদের কপালকে দুষতে থাকি, এতদিন খোঁজাখুঁজির পর এই অলক্ষী কোথা থেকে নিয়ে আসলাম। এরকম শুধু আমার ঘরেই নাই, এই সমাজের প্রতিটা ঘরে ঘরে এই সমস্যা। দেখে শুনে বুঝে বিয়ে করাই, কিন্তু শেষে বৌমা ভালো পাই না। আমার মেয়েটা যখন শ্বশুর বাড়িতে ভালো থাকে, তার জামাইকে নিয়ে সুখে সংসার করে, তখন দেখতে আমার খুব ভালো লাগে। আর আমার ছেলে যখন হাসি খুশি থাকে তার বউকে নিয়ে, আমার কিন্তু গা জ্বলে। কত আশা করে ওই মেয়েটা শ্বশুর বাড়ি আসছে, এখানে এসে সবাইকে আপন করে নিবে। সে কিন্তু ঠিকই আপন করে নেয়, কিন্তু আমরাই তাকে আপন করে নিতে পারি না। আমরা ভাবি এই মেয়েটা সবার মন জয় করবে, বাড়ির সব কাজ করবে। একটা মানুষ সবার মন জয় করা খুবই কঠিন। আমরা পরিবারের সবাই মিলে যদি এই মেয়েটার মন জয় করি, তাহলে আমাদের সুখী সুন্দর একটা পরিবার হবে। আমরা যদি তাকে আপন করে নেই, সে কিন্তু আমাদেরকে এমনি এমনি আপন করে নেবে। আমাদের সমাজে এরকম শাশুড়ির কোনো অভাব নেই। নিজের মেয়ের দোষগুলো আমরা ঢেকে রাখি, আর অন্যের মেয়ের দোষগুলো আমরা আশেপাশে বলে বেড়াই। আমরা বড়রা এই ছোট্ট মেয়ের দোষ ধরি, আমাদের লজ্জা থাকা উচিত। আমার তো মনে হয় নিজের মেয়ের থেকে পরের ঘরের মেয়েকে বেশি আদর যত্ন করতে হয়, যাতে তার আমাদেরকে আপন ভাবতে কষ্ট না হয়। দোষ গুণ আমাদের সবারই আছে। অন্যের ঘরের মেয়েটা যখন আমার ঘরে ভালো থাকে, আমার কিন্তু একেবারেই ভালো লাগে না দেখতে। কি মন মানসিকতা নিয়ে আমরা বেঁচে থাকি। যখন অন্যের ঘরের মেয়েটাকে আমার ঘরে নিয়ে আসব, তখন সে আর অন্যের ঘরের মেয়ে না, সে আমার মেয়ে হয়ে যাবে। যতদিন আমি বেঁচে থাকব, তার দোষ গুণ ভালো মন্দ সব আমি মানিয়ে নিব। এরকম শাশুড়ি যদি আমাদের সমাজের প্রতিটা ঘরে ঘরে থাকতো, তাহলে হয়তো বা কোনো পরিবারই আর অশান্তি হতো না, ডিভোর্স হতো না। সব বউই তার মনের মানুষ, প্রাণের মানুষ নিয়ে সুখে থাকতো। নতুন বউ হয়ে ওই মেয়েটা শ্বশুর বাড়িতে ষড়যন্ত্র করতে আসে না, বরং আমরা ষড়যন্ত্র শুরু করি তার বিরুদ্ধে, তাই না?